আসসালামু আলাইকুম, রাঙ্গামাটি শাহাদাত ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রাঙ্গামাটি পাহাড়ি সেগুন কাঠের খুবই চমৎকার একটি টপ গোলাপ খাট। এই খাটটি সম্পূর্ণ তিন ইঞ্চি সলিড মোটা কাঠের উপরে খোদাই করে এই কারুকাজগুলো করা হয়েছে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই খাটটি সলিড তিন ইঞ্চি মোটা কাঠের উপরে এই খোদাই করে আমাদের এই ডিজাইনগুলো করা হয়েছে। এই খাটটি আমাকে অর্ডার করছেন ঢাকা যাত্রাবাড়ি থেকে নাসির ভাই। নাসির ভাই ইউটিউবে আমাদের এই ভিডিওগুলো দেখে আমাদের সাথে যোগাযোগ করে এই সুন্দর টপ গোলাপ খাটটি আমাদেরকে অর্ডার করছেন। দেখেন আমাদের হাতের কারুকাজগুলো খুবই সুন্দর করে নিখুঁতভাবে কারুকাজগুলো করা হয়। এই কাজগুলো মেশিনের দ্বারা হয় না, এগুলা অভিজ্ঞ কারিগরের দ্বারা খুবই যত্ন সহকারে এই কারুকাজগুলো করা হয়ে থাকে। আপনারা যারা হাতের কারুকাজ পছন্দ করেন এবং এই ধরনের সুন্দর সুন্দর খাটগুলো আপনারা নিতে চান, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা নিজস্ব কারখানায় ফার্নিচারগুলো তৈরি করে থাকি। দেখেন সাইডের দুইটা ঢিপির মধ্যে খুবই সুন্দর করে ছোট ছোট গোলাপ দিয়ে ঢিপিগুলোকে সাজানো হয়েছে। এখানে একটা টব ব্যবহার করা হয়েছে, এই জন্য এটাকে টপ গোলাপ খাট বলা হয়। দেখেন সেগুন কাঠের অরিজিনাল সেগুন কাঠের ফাইবারগুলো খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। খুবই ভালো মানের কাঠ দিয়ে এই খাটটি তৈরি করা হয়েছে। দেখেন আমাদের গোলাপগুলো খুবই সুন্দর করে খুবই সূক্ষ্মভাবে গোলাপের কলিগুলো ফুটানো হয় সলিড তিন ইঞ্চি মোটা কাঠের উপরে। এখানে আমরা সলিড কাঠের উপরে ডিজাইনগুলো ফুটিয়ে তোলা হয়েছে, এখানে কোনো চাপ ব্যবহার করা হয় নাই। আপনারা চাইলে দেশ এবং দেশের বাইরে থেকে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর খাটগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে দেশের যে কোনো জেলায় আপনার পছন্দের ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে রাঙ্গামাটি রিজার্ভ বাজার দুই নং পাথরঘাটাই। এই খাটটির সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। নকশাগুলো করা হয়েছে সলিড তিন ইঞ্চি মোটা কাঠের উপরে। হাইসাগুলো হয়েছে দুই ইঞ্চি চৌড়া ষোলো ইঞ্চির মধ্যে করা হয়েছে। সানিগুলো হবে গামারি কাঠের। এই সুন্দর টপ গোলাপ খাটটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করতে পারবেন। এই খাটটির দাম পড়বে আশি হাজার টাকা। আশি হাজার টাকা হলে এই সুন্দর টপ গোলাপ খাটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ একদম ফ্রি। আর এই খাটটি যদি আপনারা আড়াই ইঞ্চি মোটা কাঠের উপরে নেন এবং হাইসাগুলো যদি ষোলো ইঞ্চি মোটা দেড় ইঞ্চির মধ্যে নেন তাহলে এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা। যেহেতু আমরা সরাসরি আমাদের কারখানা থেকে ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি, সেহেতু আপনারা চাইলে আপনাদের মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।